আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন কিছু আকর্ষণ নিয়ে। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD CAR POINT, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। তো নিয়ে আসলাম টয়োটা PROBOX। তার আগে আমার যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে সহযোগিতা করবেন। নিয়ে আসলাম ভাই হীরার টুকরা, টাকা কামানোর মেশিন। আপনার 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু দরজাগুলো ম্যানুয়াল আছে, তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলের গাড়ি। বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ আছে গাড়িটা, দেখেন একবারে ফ্রেশ। আপনার লাইটগুলো কিন্তু 100% অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এটা কিন্তু মহাখালী ডিএসএস থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি, কোথাও কোনো সমস্যা নাই। চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন মতো আছে, আর 1 বছর 2 বছর নতুন কাগজ পাচ্ছেন। আর এই গাড়িটির যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখে দিই, দেখেন বিশ্বাস হওয়ার মতো না, এতটা ফ্রেশ আছে। দেখেন অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু অকটেন ড্রাইভে আছে। দেখেন কোথাও কোনো সমস্যা নাই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে। আপনার 1300 হতে পারে, কিন্তু এই গাড়িটা এতটা ফ্রেশ আপনারা 1500-র আশা করে ফিল পাবেন। আর প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল জাপানি আছে। তো এই গাড়ি যদি আপনাদের রাইট সাইডটা দেখিয়ে দিই, দেখেন আপনার অরিজিনাল যে রেনশেড সেটাও কিন্তু আছে, কিন্তু এই রেনশেড একটু ফাটা আছে, ঠিক আছে। দেখেন আপনার ইন্টেরিয়রটা কত চমৎকার, ঠিক আছে। আপনি ওইভাবে কোনো, আপনি দেখেন সিট কভারটা দেখেন, কোনো টিভি বা ব্যাক ক্যামেরা এখন পর্যন্ত কোনো ইনস্টল করা হয় নাই, যেহেতু প্রাইভেট ইউজ হয়েছে গাড়িটা, ঠিক আছে। দেখেন অরিজিনাল কার্পেটটাও এখনো রয়ে গেছে, কোনো কার্পেট গাড়িতে ব্যবহার হয় নাই, ঠিক আছে। দেখেন দরজার ভিতরগুলা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। যেহেতু অরিজিনাল সিট কভার আছে, আপনারা চাইলে সিট কভার লাগাই নিতে পারবেন। চাকাগুলোও আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন ব্যাকলাইটগুলা, আপনার যে অরিজিনাল জাপান থেকে যে স্টিকারগুলো আসছে সেগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ রয়ে গেছে, বুঝছেন। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে বন্ধুরা। দেখেন এর ভিতরগুলা কত চমৎকার। আর যেহেতু সিএনজি বা এলপিজি করা হয় নাই, সেই ক্ষেত্রে আপনারা সিএনজি এলপিজি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন কতটা ফ্রেশ। এটা কিন্তু আপনার প্রোবক্সের এই জিনিসগুলো কিন্তু মেন ভাই, ঠিক আছে। যদি প্রোবক্সের এই জিনিসগুলো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ঠিক করতে পারবেন না, একবারে ইনটেক অবস্থায় আছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনারা চাইলে সিএনজি বা এলপিজি যদি করে নিতে চান, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিন্তু আমরা সিএনজি এলপিজি করে দিতে পারবো। দেখেন ব্যাগটার ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নেই। দেখেন সাইডগুলা, দেখেন।
প্যাডগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। দেখেন গ্লাসটা, সামনের গ্লাসটাও আলহামদুলিল্লাহ অরিজিনাল। বন্ধুরা, টয়োটা প্রোবক্স দেখাইতেছিলাম, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, নতুন 1 বছর 2 বছর কাগজ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। গেট আউটের ভিউটা দেখেন কত চমৎকার। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এছাড়াও আপনার 2015-র প্রোবক্স আছে, আপনার 2011-র প্রোবক্স আছে, 2012 সাকসিড আছে। আপনারা চাইলে কিন্তু আসলে দেখতে পাবেন। আসলে এই গাড়িগুলো ফ্রেশ পাওয়াটা খুব কঠিন, কারণ এগুলো গাড়ি বেশিরভাগই ভাড়া চলে। আমরা প্রাইভেট ছাড়া কোনো গাড়ি ছাড়া কোনো গাড়ি এখানে আমরা ডিসপ্লে করি না। আর আমাদের কাছে প্রায় 40 থেকে 45টা গাড়ি আছে আমাদের দুইটা শোরুম মিলে। এখানে আপনি এক্সপ্লোরার পাবেন, এক্সিও ফিল্ডার পাবেন, এক্স ফিল্ডার পাবেন, আপনার 110, 111, 100, Suzuki Alto, K10 auto gear, Suzuki WagonR, Nissan Bluebird, Nissan Sunny, তারপরে আপনার আছে নিশান জুকি আছে, আপনার মাজদা এক্সেলা আছে। এছাড়া প্রায় 40 থেকে 45টার মতো গাড়ি আছে। টাটা ন্যানো আছে একবার 3 লাখ টাকা কম দামের ভিতরে, 18 মডেলের গাড়ি। এগুলো কিন্তু আপনারা আসলে এখানে আমাদের কাছে পাবেন বন্ধুরা। তোমরা এই গাড়িটার দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দাম দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন। কোনো কাজ থাকলে ইনশাল্লাহ করে দেওয়া হবে। গাড়িতে কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, শুধু পেপারসের আর চেসিসের 100% গ্যারান্টি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা যদি 6 মাস পরেও কোনো সমস্যা হয় আর চেসিস বা কাগজের, সেক্ষেত্রে আপনারা গাড়ি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,95,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।